সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো কিভাবে নিজেকে এবং অন্যকে Observe করতে হবে। আচ্ছা, নিজেকে Observe করবেন কিভাবে? কোন কোন ক্ষেত্রে আপনি নিজেকে Observe করবেন? প্রথমত, আপনার মনের মধ্যে কোন কোন থট, চিন্তা কোন কোন সময় আসতেছে, এগুলো Observe করতে হবে। আপনার কোন কোন চিন্তা আপনাকে আপসেট করছে, কোন কোন চিন্তা আপনাকে খুশি করছে, এগুলো Observe করতে হবে। কোন মুহূর্তে এই চিন্তাগুলো আপনার মাথার মধ্যে আসছে আবার চলে যাচ্ছে, Observe করতে হবে। Be observant of your thought. আপনার থটকে যদি Observe করতে পারেন, তাহলে তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন যে আপনার থটের সোর্সগুলো কি কি, কোন কোন সোর্স থেকে আপনার থট বা চিন্তা আসতেছে। যেমন আপনার মগজের মধ্যে যদি নেগেটিভ চিন্তা আসে, তাহলে এটিকে Observe করবেন। Observe করার পরে খেয়াল করবেন যে এই নেগেটিভ থটের কারণে আপনার কোন ধরনের ইমোশন হচ্ছে। এটি নেগেটিভ থটের কারণে আপনি কি আপসেট হচ্ছেন নাকি উদ্বিগ্ন হচ্ছেন, এটি Observe করবেন। Observe যখন করতে পারবেন তখন আপনি এটিও আপনার মাথার মধ্যে চলে আসবে যে আপনার নেগেটিভ থটের উৎস কি। তাহলে এইভাবে আপনি আপনার থটকে যদি বা থট প্রসেসকে যদি Observe করতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এই থটগুলোর উৎসমূল কি। ঠিক আছে। এরপরে Observe করতে হবে আপনার বিহেভিয়ার, আচার আচরণকে। আপনি মানুষের সাথে ইন্টারাক্ট করার সময় কিভাবে কথা বলছেন, কোন টোনে কথা বলছেন, কি আচরণ করছেন, এইগুলো Observe করতে হবে। যদি এইগুলো আপনার অবজারভেশনের ভিতর থাকে, তাহলে আপনি এক্সট্রা সতর্ক হতে পারবেন, আপনার ভুল ত্রুটি কম হবে। ঠিক আছে, গেল এইটা। এবার আসি আমি অন্য কথায়। অন্যান্য মানুষদেরকেও আপনি Observe করতে হবে। শুধু নিজেকে Observe করলে হবে না, অন্যান্য মানুষদেরকে Observe করতে হবে। যেমন আপনি একটা রুমের ভিতর ঢুকলেন, একটা টেবিলে বসলেন, এইখানে তিনজন একটা খাবার টেবিলে বসলেন খাবার খাওয়ার জন্য, এখানে তিন চারজন মানুষ আছে। এই চারজন মানুষকে আপনি Observe করেন, সাইলেন্টলি Observe করতে থাকুন। দেখুন, এদেরকে Observe করে দেখুন মানে এদের মধ্যে কি আছে কি আছে। যেমন আপনি হয়তো দেখলেন চারজনের মধ্যে একজন গসিপ করতেছে, পরনিন্দা পরচর্চা করতেছে। আপনি তার গলার টোন, কথাবার্তার ধরন খুব ভালো করে খেয়াল করুন, আপনি তাকে বুঝতে পারবেন। আরেকজন মানুষ মন করতেছে, কমপ্লেইন করতেছে, জীবনের বিভিন্ন জিনিস নিয়ে কমপ্লেন করতেছে, তাকে Observe করুন। আরেকজন মানুষ ইয়ে করতেছে, বোস্টিং করতেছে, টাকা পয়সা ধন দৌলত এগুলো নিয়ে সে গর্ব করতেছে। এই তিনজন মানুষের তিনটা প্যাটার্ন। তাহলে আপনি যখন তাদেরকে Observe করে তাদের প্যাটার্ন বুঝে ফেলার চেষ্টা করবেন বা বুঝে ফেলবেন, তাদের চিন্তা চেতনাকে আপনি গ্রাস্প করতে পারবেন, তখন আপনার ইমোশনাল রিয়াকশন তাদের প্রতি কম হবে। আপনি তাদের টেন্ডেন্সি বুঝে ফেলবেন। তো মানুষকে যদি আপনি Observe করে তাদের ব্যাপারে আপনি জেনে ফেলেন, তাদেরকে চিনে ফেলেন, তাহলে আপনার লাভ, আপনি এখানে কম ক্ষতিগ্রস্ত হবেন। তো শুধুমাত্র নিজেকে Observe না, মানুষকে Observe করা, প্রকৃতিকে Observe করতে হবে। অবজারভেশন আপনাকে অনেক কিছু শেখায়। আপনি নিজেকে যখন Observe করা শিখবেন, তখন আপনার you should be aware of your own fault, you should be aware of your মানে you should be aware of your own strength and weakness as well. তো observation is very important. Be a observer. ঠিক আছে, সব কিছুতে Observe করতে হবে। Observe করলে পরে মাইন্ডফুলনেস আছে, চলে আসে। মাইন্ডফুলনেস হলে পরে অ্যাওয়ারনেস, সচেতনতা জাগ্রত হয়। এইগুলোকে কাল্টিভেট করতে হয়। একেবারে হাঁটা চলা থেকে শুরু করে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া থেকে শুরু করে আচার আচরণ, অন্যান্য মানুষ, প্রকৃতির বিভিন্ন জিনিস, সব কিছুতে সব কিছুকে Observe করতে হবে। আপনি হচ্ছেন সাইলেন্ট অবজারভার। আপনার সামনে মানুষ কথাবার্তা বলছে, আপনি তাদের কথাবার্তা শুনুন, Observe করুন। Observe করলে বুঝতে পারবেন যে তাদের কথাবার্তার প্যাটার্ন কি। যেমন ধরুন আপনি যদি সাইলেন্টলি অন্য মানুষকে Observe করেন, তাহলে আপনি বুঝতে পারবেন সে কোন কোন জায়গায় মানুষকে ইন্টারাপ্ট করতেছে, কোন কোন জায়গায় তার গলার ভয়েসকে উপরের দিকে তুলছে, শাউট করছে, চিল্লাচ্ছে। আপনি যখন এগুলো Observe করবেন, তখন আপনার নিজের ব্যাপারে আপনি সতর্ক হয়ে যাবেন, আপনি ওইগুলো করবেন না। আপনি বুঝতে পারবেন যে এগুলো মানুষকে আপসেট করে, আপনার নিজেকে আপসেট করতেছে। আচ্ছা, এই অবজারভেশন হরহামেশা থাকতে হবে।
আপনি যখন একটা ভিড়ের একটা গ্রুপের মধ্যে অবজারভেন্ট হবেন, তখন আপনি কথা বলবেন কম, আপনি শুনবেন বেশি। তখন আপনি আপনাকে সিকিউর করে ফেললেন। আপনি যদি কথা না বলে থাকেন, কম বলে থাকেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলেন না, অথবা আপনি নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো কথাবার্তার মিনিং নিশ্চিত না হওয়া পর্যন্ত যখন আপনি কথা বলবেন না, তখন কিন্তু আপনি হচ্ছেন হিডেন ট্রেজারি বা ট্রেজার্স। তখন আপনার ভিতর কি আছে না আছে কেউ জানতে পারবে না, আপনার ত্রুটি বিচ্যুতিও কারো পক্ষে জানা সম্ভব না। কিন্তু আপনি অন্যদেরকে কথাবার্তা বলার সুযোগ দিয়ে বা বেশি বলতে দেওয়ার মাধ্যমে আপনি আপনারটা লুকিয়ে রেখে তাদেরটা আপনি জানতে পারবেন। That's how it's work. সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.